আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো প্রথমে এখানে চা বসাইছি। সকালবেলা একটু চা না খেলে কেন জানি ভালো লাগে না। তো এখানে দুধ চা বসাই দিছি, দুধ চা খাবো। এই তো চা নিয়ে নিয়েছি। আর সকালবেলা মিষ্টি একটা রোদ আমাদের বিছানাতে আসে, এই জায়গাটা নাস্তা খেতে আমার খুবই ভালো লাগে। তো দুধ চাটাও খুবই একটা পছন্দের। চাটা খেয়ে নাস্তাটে টাস্তা খেয়ে তারপরে রান্না করতে চলে আসলাম। এখানে আমাদের বাবার বাড়ি থেকে আমার মা পুঁইশাক উনি বুনছিল, ওই পুঁইশাক দিছে, ওই পুঁইশাক রান্না করবো, ধুয়ে নিছি। পুঁইশাকটা আজকে সাদা রান্না করবো, মানে সাদা বাগার দেবো, কোনো মাছ টাছ ছাড়া। আর এদিকে মুরগির মাংসের জন্য আলু কষায় নিতেছি। আর নতুন আলুটা কেন জানি একটু বেশি ভালো লাগে আমার কাছে। তো নতুন আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করবো। মুরগিটা ভালো করে ভাইজে রাখছিলাম। আর এটা ছিল ব্রয়লার মুরগি, সাথে ছিল পাকিস্তানি দুটো মিক্সড করা। তো রান্না বান্না শেষ পর্যায়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা। তো এখানে ওই যে যে পুঁইশাক রান্না করতে সেই পুঁইশাক নিয়ে নিছি খাওয়ার জন্য। তো পুঁইশাকটা বেশ মজা ছিল, যেহেতু গাছের টাটকা পুঁইশাক, তো এই কারণে একটু বেশি মজা ছিল। তারপরে নিয়ে নিছি এই তরকারিটা রান্না আপনাদেরকে দেখাই নাই, গিলা কলিজা পাবাকনা রান্না করছিলাম, সে তরকারিটা আর দেখাই নাই। এটা আমার একটা পছন্দের তরকারি। তো এগুলো খেয়ে নিলাম। খাওয়া শেষ করে যাবো একটু ছেলের জন্য ওষুধ আনতে। তো ওষুধ আনতে যা, ওষুধ নিয়ে আসার পরে গেছি একটু নার্সারিতে। কেন জানি আমার নার্সারিতে গেতে ভালো লাগে খুব, বিশেষ করে ফুলের ফলের গাছ দেখতে কেন জানি বেশ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো এখানে নতুন নতুন কিছু শীতকালীন ফুল নিয়ে আসছে, তো সেই সেই ফুলগুলোই দেখতেছিলাম। চারোদিকে ফুলের সমারোহ, কি সুন্দর লাগতেছে দেখতে। তো কিছু কিছু কারা কারা আছেন আমার মতো ফুল প্রেমিক। তো এটা ছিল গোলাপ ফুল, এটা ঝইরা গেছে। অনেক অনেক রকমের গাছ ছিল এখানে, বেগুন টেগুন অনেক ফুল, বিশেষ করে গোলাপ ফুলগুলোই আমার বেশি ভালো লাগে। দেখেন কত রকমের নানান রকমের গোলাপ ফুল, আমি তো খালি এই ফুল দেখে অবাক হয়ে যাই। আর এত রঙের এত রকমের ফুল পাওয়া যায়, সবগুলোই ফুল সুন্দর। আর সবগুলো ফুল দেখলে মনে মনে হয় যে আমি বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে আমার ছাদ বাগানে লাগাই, এমন মনে হয়। ইস কি যে কালার, সামনে না দেখলে এটা আপনারা বুঝতে পারবেন না। তো আমাদের বাড়ির পাশে একটা নার্সারি আছে, তো গেছিলাম। তো গেছি একটা কারণে স্ট্রবেরি গাছের জন্য। গত আগেও একটা ভিডিও দিয়েছিলাম, স্ট্রবেরি গাছের জন্য গেছিলাম। তো তখন গাছটা ছিল না, তো ওনাকে বলছিলাম যে গাছটা নিয়ে আসতে, উনি নিয়ে আসছে। আর এদিকে এটা ছিল আপনার লেটুস পাতা, কি অসাধারণ লাগতেছে কালারটা দেখতে, তাই না? তো এই যে এখানেও আরও কিছু শীতের ফুল ছিল। আর আমার ঠান্ডার কারণে কেন জানি গলাটা ভাঙ্গা গেছে, জানি না বয়সটা কেমন আসতেছে। এই গোলাপ ফুলটাও সুন্দর, অনেক মানে একটা হালকা পাতলা কালার, হালকা গোলাপি কালার। অনেক মানে নার্সারিতে গেলেও তো ফুলের অভাব নেই, এত ফুল। কিন্তু এই ফুলটা আমি নতুন দেখছি, কখনো এই ফুলটা দেখি নাই আমি এর আগে, এটা ফার্স্ট টাইম দেখলাম। ফুলটা বাস্তবে অনেক সুন্দর ও কিউট, কিন্তু নাম জানি না আমি ফুলটা এটা কি কি ফুল ছিল। তো এদিকে <coughs> অনেক রকম ফুল ছিল।
ঠান্ডার কারণে গলা প্রায় ভাঙ্গা গেছে। আর ওইদিকে আমড়া গাছ দেখতেছিলাম, আমি একটা আমড়া গাছ নিব, তো এই কারণে আমড়া গাছ দেখতেছিলাম নিব, বারো মাসে আমড়া গাছ। তো আমড়া গাছ দেখার সময় এই ফুলটা দেখলাম, ফুলটা অনেক সুন্দর, অনেক মানে কিউট একটা ফুল। তারপরে এই গাছগুলো আমি চিনি না, এগুলো কী গাছ, তো আপনারা কেউ জান থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে ওগুলো কী গাছ। তো এদিকে আসার সময় যে নার্সারি নার্সারিওয়ালা ভাই যে আছে, উনি আমাকে যে একটা বেদানা দিছে আর গাছের একটা আমড়া দিছে, গেলে উনি কিছু না কিছু দিবে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, গাছের টাটকা জিনিস।